ডিসি অফিস, টিওনা অফিস, সমস্ত প্রশাসনিক অফিস তালাবদ্ধ করা হবে। নির্বাচনী আসন তিন রামপাল মোল্লাকে বিলুপ্ত করেছে। তাই আমরা তীব্র প্রতিবাদ জানাই। এটা বাগেরহাটের শুধু মানুষের জাতীয়তাবাদী দলের দাবি নয়, আমরা বাগেরহাটের মানুষ, সর্বস্তরের সব রাজনৈতিক দলের সকলের অধিকার। আমরা অনতিবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল চাই, অন্যথায় বাগেরহাটের সমস্ত সরকারি দপ্তর আগামী রবিবার থেকে কর্মসূচি আসছে। ডিসি অফিস, টিওনা অফিস, সমস্ত প্রশাসনিক অফিস তালাবদ্ধ করা হবে এবং আগামী দশ তারিখের ভিতর যদি সরকার সিদ্ধান্ত পরিবর্তন না করে, বাগেরহাটের সমস্ত জনগণ, সমস্ত রাজনৈতিক দল রাজপথ, রেলপথ, সড়কপথ অবরোধ করে অধিকার আদায় করে নেবে। তাই এই নির্বাচন কমিশনকে আমরা বলতে চাই, অনতিবিলম্বে সিদ্ধান্ত বাতিল করে বাগেরহাটের চারটি আসনকে ফিরিয়ে দেওয়া হোক। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে মোড়লগঞ্জ শরণখোলার বিপ্লবী জনগণকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার আহ্বান রেখে আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।